নমস্কার বন্ধুরা, সাতরঙ্গা ডায়েরিতে সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। আপনারা জানেন যে তারাপীঠ বীরভূম জেলার রামপুরহাটে অবস্থিত। রামপুরহাট স্টেশন তো আছেই, আবার তারাপীঠ রোড রেল স্টেশনও রয়েছে। অর্থাৎ আপনি ট্রেনে গেলে এই দুই স্টেশনই ব্যবহার করতে পারবেন। পশ্চিমবঙ্গে বীরভূম জেলার রামপুরহাট শহরের কাছে অবস্থিত তারাপীঠ মন্দির দেবী তারার একটি পবিত্র স্থান এবং তান্ত্রিক হিন্দু মন্দির হিসেবে পরিচিত। এটি একটি সিদ্ধপীঠ এবং শ্মশানের জন্য বিখ্যাত, যা হিন্দুদের কাছে গুরুত্বপূর্ণ এক তীর্থস্থান। সতীর তৃতীয় নয়ন বা নয়নতারা তারাপুর বা তারাপীঠ গ্রামে পড়ে এবং প্রস্তরীভূত হয়ে যায়। ঋষি বশিষ্ঠ প্রথমেই রূপটি দেখতে পান এবং সতীকে তারা রূপে পূজা করেন। তারাপীঠ একটি সিদ্ধপীঠ, যেখানে সাধনা করলে জ্ঞান, আনন্দ, সিদ্ধি এবং অলৌকিক ক্ষমতা লাভ করা যায় বলে বিশ্বাস করা হয়। সমুদ্র মন্থনের সময় নীলকণ্ঠ পান করে মহাদেব শিথিল হয়ে পড়লে দেবী দুর্গা মা তারা রূপে মহাদেবকে স্তন্যপান করিয়েছিলেন। বশিষ্ঠ মুনির কাছে তারাপীঠ মন্দিরে শিশু শিবকে স্তন্যপানরতা মূর্তিতে দেবী তারা পূজিত হন। মায়ের শিলারূপ ঢাকা থাকে একটি আচ্ছাদনে, যা মাতৃরূপের প্রতীক হিসাবেও ধরা হয়। মুন্ডমালিনীতলা, ভারত সেবাশ্রম, ডাবুকেশ্বর শিব, উদয়পুর চামুণ্ডাকালী, ছিন্নমস্তা মন্দির, জগন্নাথ মন্দির, ইস্কন, আটলাগ্রাম ইত্যাদি তারাপীঠের দর্শনীয় স্থান। এর বাইরে একটু দূরে মুলুটি, নলহাটি, অকালীপুর, গুহ্যকালী দর্শন করতে পারেন, যা বেশ কিছু ভিডিও আপনি এই চ্যানেলটিতেও দেখতে পারেন। জেনারেল লাইনে ঢুকতে হলে আপনাকে বিশেষ করে মঙ্গলবার বা শনিবার ভোর 4টে থেকে লাইনে দাঁড়াতে হবে। বিশাল বড় এই লাইনে দাঁড়িয়ে মাকে দেখার আশায় বহু ভক্ত ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকেন। এরপর আসছি ভিআইপি লাইনের কথায়। 500 টাকার বিনিময়ে আপনাকে এই ভিআইপি লাইন দিয়ে ভেতরে ঢুকতে হবে। তাতেও আপনাকে সময় লাগবে মোটামুটি 2 ঘন্টা, কিন্তু এর জন্য কোনো টিকিট নেই বা রসিদও আপনাকে দেয়া হবে না। সবটাই পাণ্ডাদের হাতে। ভীষণভাবে এখানে সক্রিয় পাণ্ডারা, তাই এদের দ্বারস্থ আপনাকে হতেই হবে। মোবাইল জমা নিয়ে নেওয়া হয় প্রধান মন্দিরের ফটক থেকেই, কারণ মায়ের বিগ্রহের ফটো তোলা নিষিদ্ধ। 10 সেকেন্ডও দাঁড়িয়ে মাকে সামনে প্রণাম করার সুযোগও হয়ে ওঠে না। তাই মন্দিরের থেকে বেরিয়ে নাট মন্দিরে গিয়ে আপনাকে মন ভরে মাকে ডাকতে হবে। খুব অদ্ভুত লাগে আমাদের এই ভিআইপি সিস্টেম আর জেনারেল সিস্টেমটা। মায়ের কাছে তো সবাই এক, তাই না বন্ধুরা? তাহলে সেখানে কিসের ভিআইপি ট্রিটমেন্ট? যাই হোক, মাকে দর্শন করার পর মহাশ্মশান পরিদর্শন অবশ্যই করবেন।
গোপালকে নিয়ে এসছে, গোপালকে কি সুন্দর গোপালের মুখটা। তারা মায়ের মন্দির আর বামদেবের তারা মাকে আরাধ্য স্থান অবশ্যই দেখে আসতে একদম ভুলবেন না।
তারা মায়ের খাপা ছেলে বামা আমি শুনেছি তারা মায়ের খাপা ছেলে বামা আমি শুনেছি কানে। কোথায় দাদু সাও ভেগে বলে তারা মায়ের কচি ছেলে কে বাজানে।
আমি ধরবো?
ওরে রামকৃষ্ণ কইল স্বামী, ওরে রামকৃষ্ণ কইল স্বামী, ও মাকে পেয়েছিলেন ধ্যানে। ও মা শুনেছি কানে, তারা মায়ের খাপা ছেলে বামা আমি শুনেছি কানে। তারা মায়ের খাপা ছেলে বামা।
বললাম কথা না তুললে এরকমই হবে। বললাম আমি আছি দাঁড়িয়ে।
মোটামুটি খাওয়া দাওয়া কখন থেকে হয়?
এখানে মোটামুটি কেউ 10টা 11টাতে চালু হয়।
দুপুর? হুম হুম। আচ্ছা আচ্ছা। আর আচ্ছা, এখানে ধরুন কেউ ভোগ বিতরণের জন্য আপনাদের ইয়ে করতে চায়, তো সেখানে এখানে আপনার ডাইরেক্ট অফিসে যোগাযোগ করবে তবে ভান্ডারের জন্য।
যা লোক থাকবে তবলো খাবে বাস। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা।
আমরা আছি সব।
সেটার জন্য করতে হলে কি একটু নাম্বারটা বা কোনো কিছু কিভাবে যোগাযোগ?
200 লোক খাওয়াবে না 300 না 400, বা হিসাবের পয়সা বলতে হয়।
হুম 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 হুম।
আপনি জিনিসপত্র কিনে দেবেন, না তো আমার কন্ট্যাক্ট দেবেন।
আমি ধরুন আমি যে ভিডিওটা করছি, তো এই ভিডিওটা ধরুন আরও কজন দেখছে, আমার ইউটিউব চ্যানেল আছে, তো সেইখানে যদি যে দেখছে তাদের কাছে তারা ডাইরেক্ট যোগাযোগ করতে চাইছে।
হ্যাঁ হুম
আচ্ছা, এটা আপনার নামটা একটু বলুন।
পাপ্পু দাস।
ধরুন যে সময়টা আর কি খাওয়াবে, তো কতদিন আগে করতে হবে?
10 দিন আগে বাস।
10 দিন আগে আপনাকে ফোন করলেই হবে।
হ্যাঁ, একটা রুম বুক করতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বেশ বেশ বেশ।
আচ্ছা, তাহলে বাসে লোক খাবে গরিব দুনিয়া।
তাহলে আপনি এখানে এই নাম্বারে ফোন করলেই হয়ে যাবে। হুম হুম।
সব ব্যবস্থা আমি।
ভোগের মধ্যে কি কি থাকে?
ডাল থাকবে, ভেজ ডাল থাকবে,
হ্যাঁ হ্যাঁ। হুম
ভাত থাকবে, মাছ থাকবে, সবজি থাকবে।
হুম হুম হুম। আমিষ, আমিষ, আমিষ তো?
হ্যাঁ না, এখানে মাছও চলে, মাছ।
হ্যাঁ, সেটাই বলছি, আমিষ।
হ্যাঁ, ডাল, ভাত, চাটনি, পায়েস, মাছ, সবজি।
হুম। বাহ, ঠিক আছে। তাহলে যদি কাউকে যোগাযোগ করতে হয় এই নাম্বারে সে যোগাযোগ করে নেবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই আপনার নাম্বার দিয়ে দিলাম আমি, ঠিক আছে। ভান্ডারার জন্য এখানে রুম আছে, 650 টাকা করে ভাড়া নেওয়া হয়, এবং এটা একটু আগে অগ্রিম মোটামুটি দিন 7-10 আগে থেকে যদি বুক করা হয় তাহলে সেই পারপাসে এই জায়গাটা ভাড়া, এই জায়গাটা ওই সময়টা ভান্ডারাটা দেওয়া হয় 10 দিন আগে। 10 আপনার সঙ্গে যোগাযোগ করে নিলে ভালো হবে। তো মোবাইলে দেওয়া থাকলো নাম্বার, যাদের যাদের দর্শকদের মনে হবে যে এই নাম্বারে যোগাযোগ করে তার সঙ্গে যোগাযোগ করে কথা বলে এখানকার ভাড়া নেওয়া বা এখানে খাওয়াতে চাইছেন, তো এইভাবে আপনারা যোগাযোগ করতে পারেন। সমস্ত এখানে পরিবেশন করা হবে। এই যে এটা হলো ডাল, ডাল ভাত, এখানে সবজি, এই যে সবজি, এদিকে কি আছে পায়েস, চাটনি, মাছ, বেশ ভালো সাইজের মাছ। আর এইখানে এই পাতায় শালপাতার ইয়েতে দেয়া হয়। এই পাশটা রয়েছে, এটা কি আছে দাদা?
বাঁধাকপি সবজি মাছ মাথা দে,
বাঁধাকপি সবজি। আচ্ছা আচ্ছা, এইটা কি
বাঁধাকপি মাছ মাথা দে সবজি।
মাছের মাথা দিয়ে? আচ্ছা আচ্ছা আচ্ছা। একটু বন্ধুরা দেখুন কড়াইয়ের সাইজটা একটু দেখুন, কত কত কেজির?
35 কিলো চাল ঢুকবে এগুলো।
35 কিলো চাল, ভাবা যায় না, বাপ রে বাপ, বিশাল বিশাল।
আর এখানটা ডাল ঠালগুলো, এটা মেনলি কিসের জন্য তৈরি, কি রান্না হয় এটা?
এটা ভাত নামে, ভাত আছে, সবজি নামে, মাছ মাছ ওখানে হয়।
এটা ভাত না, সুন্দর সিস্টেমেটিক্যালি। এইখানে এখন এই মুহূর্তে কতজনের অ্যারেঞ্জমেন্ট আছে? এই যে 300 লোকের, এতজন 300 লোক খেতে পারবে এইটায়?
এটা আছে 300। আর
আচ্ছা আচ্ছা, এখানে মোটামুটি একটু আপনি আমাকে আইডিয়া দিতে পারবেন?
মোটামুটি 500 করবেন।
আচ্ছা, না আমি যদি ধরুন কেউ ধরুন আপনার ইয়ে করছে, তো সেখানে কীরকম খরচা পড়তে পারে একটা আনুমানিক?
হ্যাঁ, আরামসে, কেউ গরিব গুনিয়া বাদ যাবে না। ওই আমার এখানে 100 টাকা করে পাত্তা রেট চলছে।
আচ্ছা, 500 জনের হলে 5,000 টাকা। ঠিক আছে, ওইটুকুই জানার ছিল। অবশ্যই অবশ্যই, খুব ধন্যবাদ আপনাকে।
তাও মোটামুটি 500 লোক তো মোটামুটি 550 লোক খাবে।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। এই হলো জায়গাটার পরিসর, বিশাল বড়।
হ্যাঁ, এই তো।
বন্ধুরা দেখতে পাচ্ছ কতটা বড় জায়গা জুড়ে এই জায়গাটা, বিশাল বড় জায়গা। এখানে দুপুর আর দুপুরে কোন টাইমে বসে খাওয়ানো হয়?
হ্যাঁ, 10টাতে আরম্ভ হয় আর 2টা 2:30 চলবে।
চলবে। বিকালে হয় না, দুপুরেই হয়? হয় ছোট ইয়ে করে হবে।
ছোট বড় হবে আর বড় হবে দিনে 1000, 2000, 4000 লোক।
আচ্ছা আচ্ছা, এরকম মোটামুটি 500 লোকের অ্যারেঞ্জমেন্ট হয়। আর এই দিকে আরো ঘর আছে, এই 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 আচ্ছা বাবা, মানে একসাথে এরকম পরপর হয়।
হ্যাঁ, এই চারখানা রুম আছে। হ্যাঁ না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বন্ধুরা দেখতে পাচ্ছ যে কতগুলো ঘর যখন কিন্তু অকুপাই থাকে, এইগুলো পরপর অনেক সময় একসাথে পরপর চারটে ঘরই এরকম কিন্তু অকুপাই থাকে আগে, এবং রুম এক একটা 650 টাকা করে রুম কিন্তু আগের থেকে বুক করে নিতে হয়।
রুম আগে বুক করতে হয়।
তো এইখানে যদি তোমরা কখনো এইখানে যোগাযোগ করে আসতে চাও, কথা বলতে চাও এবং এই দাদার সঙ্গে কথা বলে যোগাযোগ করে ভোগ অন্ন প্রসাদ খাওয়াতে চাও ভান্ডারের জন্য, তাহলে অবশ্যই ওনার সঙ্গে যোগাযোগ করো। খুব সুন্দর এবং সুষ্ঠুভাবে এখানে নিয়মকরণের মাধ্যমে উনি খুব সুষ্ঠুভাবে পরিচালনা করেন। দাঁত মুখ খিচিয়ে রেগে পুরো বিস্কুটটাকে ফেলে দিল।
খাবে না, কিছু করবে
এখন বিস্কুট খাওয়ার মুডই নেই, কলা খাবে এখন, কিচ্ছু খাবে না, এমনি দেখছে চারিদিকে দেখছে না।
না, কিচ্ছু খাবে না।
ওদের নাম দাওনি কোনো? নাম নেই কারো?
নাম নেই।
সবই তো একরকম দেখতে।
সব বল না, হনুমান তো হনুমানই বলে।
আর একজন এসছে রে।
কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না, কামড়াবে না, কিচ্ছু করবে না।
আহারে, ও মা কি মিষ্টি দেখো। এটা কি ওর বাচ্চা? ও কি মা নাকি?
আছে।
ও উকুন বাচ্চে, উকুন বাচ্চা, উকুন।
ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালোবেসো, পাশে থেকো। আমি খুব শিগগিরই আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থেকো। আসছি, টাটা।